আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ব্র্যান্ড নিউজ টেক নিউজে আপনাদের অনেক অনেক welcome. IPhone seventeen সিরিজের দিন শেষ, কিন্তু Samsung Galaxy S twenty six series আসতে চলেছে এবং এই সিরিজে যে সমস্ত স্মার্টফোন থাকছে, যা যা নিয়ে আসছে সবকিছু জানা যাবে আজকের ভিডিওতে। অনেকদিন পরে একটা Tech News, তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আজ কথা বলবো samsung নিয়ে। Samsung Galaxy S twenty six series আসতে চলেছে এবং অ্যান্ড্রয়েড লাভাররা, বিশেষ করে যারা অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ লাভার, তারা এই স্মার্টফোনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই সিরিজে এবার samsung আসলে কি নিয়ে আসছে? ফার্স্ট অফ অল ডিভাইসগুলো থাকছে Samsung Galaxy S twenty six Pro, Samsung Galaxy S twenty six, Samsung Galaxy S twenty six Ultra. ডিজাইনের দিকে বলতে গেলে আলট্রা মডেলের ডিজাইন প্রায় হুবহু আগের মতোই থাকবে, তবে ক্যামেরার পাশে ছোট একটা রাউন্ড এরিয়া দেখা যাবে, যা তিনটা ক্যামেরাকে কানেক্ট করছে। এর বাইরে রেয়ার প্যানেলে খুব বেশি চেঞ্জ নেই। যতটুকু লিক রুমার পাওয়া গেছে তাতে বলা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা হাতে নিলে যেরকম কর্নার এরিয়া ফিল পাওয়া যায়, সেটাকে এবার আরেকটু স্মুথ করা হয়েছে, মানে পাশের এরিয়াগুলো আরো রাউন্ড, তাই হাতে নিলেও আরো ভালো ফিল পাওয়া যাবে। এস টোয়েন্টি সিক্স আলট্রাতে ডিসপ্লে সাইজ আছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ, যা সুপার প্যানেল এবং ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট থাকবে। ক্যামেরাতে থাকছে দুইশো মেগাপিক্সেল মেইন শুটার, পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, পঞ্চাশ মেগাপিক্সেল পেরিস্কোপ জুম আর টুয়েলভ মেগাপিক্সেল টেলিফোটো। প্রসেসর হিসেবে থাকছে snapdragon eight gen five, যেটা আগামী বছরের অন্তত কিউ থ্রি কিউ ফোর পর্যন্ত অ্যান্ড্রয়েড ফ্ল্যাগশিপ চিপ হিসেবে থাকবে। অনেকেই আশা করেছিলেন যে এবারের ব্যাটারি আরো বড় হবে, কিন্তু না, এবারে থাকছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। চার্জারের কিছু লিক আছে পঁয়তাল্লিশ ওয়াট আর কিছু লিক আছে ষাট ওয়াট পর্যন্ত সাপোর্টের কথা পাওয়া যাচ্ছে। Thickness seven point eight mm. Samsung Galaxy S twenty সিক্সে থাকছে six point seventy seven inch super AMOLED display, one twenty hertz refresh rate, camera দুইশো মেগাপিক্সেল মেইন আর পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। প্রসেসর হিসেবে থাকছে Snapdragon eight gen five. Battery পাচ্ছেন বিয়াল্লিশশো এমএএইচ, চার্জিং পঁচিশ ওয়াট। আর Samsung Galaxy S twenty six প্রোতে থাকছে সিক্স পয়েন্ট টু সেভেন ইঞ্চের ডিসপ্লে, যা অন্য মডেলগুলোর তুলনায় ছোট।
ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ megapixel main, twelve megapixel ultra wide আর টেন মেগাপিক্সেল টেলিফোটো। প্রসেসর হিসেবে পাচ্ছেন snapdragon eight gen five, battery তেতাল্লিশশো এমএএইচ আর চার্জিং স্পিড পাচ্ছেন পঁচিশ ওয়াট। সব লিক এখনো একশো পার্সেন্ট নিশ্চিত না, তবে লাস্ট মোমেন্টের লিকস সাধারণত বাস্তবের সঙ্গে অনেকটাই মিলে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের Tech News. ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান, আর এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।